এদেশের যুবকরা অনেক সম্ভাবনায় মই এদেশের যুবকদের মধ্যে আছে প্রাণ ঢালা যুবকদের দেহের রক্ত গরম না এই গরম রক্ত গুলার ইসলামের কল্যাণে কাজে লাগাতে হবে আমাদের মুক্তিযুদ্ধে যারা লিড দিয়েছিল তারা কারা যুবক না কিছুদিন আগে কোটা আন্দোলন হয়েছে না একটা লিড দিয়েছে যুবকরা তারপর নিরাপদ সড়ক চাই লিড দিয়েছে কারা বুড়া মুরব্বীরা যুবকেরা এজন্য যুবকেরা তোমাদের এবাদত আল্লাহর কাছে অনেক প্রিয় তোমাদের কাজগুলোর দাম আল্লাহর কাছে অনেক বেশি ইন দ্য ডে অফ জাজমেন্ট কিয়ামতের দিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবে এর মধ্যে দুইটাই হচ্ছে যুবক হচ্ছে ওই যুবক সাব্বুন নাশা আফি ইবাদাতিল্লাহ যে যুবক তার যৌবনটাকে আল্লাহর ইবাদতে কাজে লাগায় যে যুবক তার যৌবন বয়সে পর্নোগ্রাফি দেখে না হিন্দি সিনেমা দেখে না অশ্লীল কোনো কিছুই তারা দেখে না এই সময়টা তার আল্লার একাদত করে কাটা হয় আর আর এক যুবক যেই যুবককে পাপ কাজের জন্য পরকিয়ার জন্য অফার করা হয় সুন্দরী মেয়ে তাকে অফার করে দেখো আমি সুন্দরী সুস্নিগ্ধা অনন্যা প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাষিনী অসূর্যম প্রস্যা মেঘালোকেশ কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর আমার দুটি চোখ কিন্তু যুবক সেদিকে ভ্রুক্ষেপ করে না ওই যুবক বলে ইন্নি আফাফুল্লাহ আমি একজনকে ভয় পাই তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা দু চোখের শ্রুতে নদী যেন হাছানি ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না ঠিক না ওই যুবকদের হৃদয় ভয় থাকে কা কারো কাছে তাদের চাওয়া পাওয়ার কিছু নাই কিন্তু আমার দেশের দামাল ছেলেগুলোর চরিত্র ধ্বংস করে দেওয়ার জন্য যা যা দরকার তার সব উপাদান বাংলাদেশে আছে না নাই এক নম্বরে পর্নোগ্রাফি আছে না স্মার্টফোনগুলোর গুলার ভেতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানোর ডান্স আছে না নাই রুব্বান এনে আছে কোমর দুলায়া ফেরেশ তারা বলবে তো করে পিডামো আমরা ঝুলাইয়া তো যুবক ভাইরা এগুলো দেখবা না তোমার চোখের হেফাজত করতে হবে তোমাকে অনেক দূর যেতে হবে তোমাকেই খুঁজছে বাংলাদেশ তুমি যদি ভালো থাকবো থাকো ভালো থাকবে আমার বাংলাদেশ তুমি যদি ইসলামের পক্ষে থাকো ভালো থাকবে আমার ছাপ্পান্ন হাজার বর্গমায় তুমি যদি কোরআনের পক্ষে থাকো ভালো থাকবে আমার লাল সবুজের পতাকা এজন্য যুবকদেরকে ইসলামের পক্ষে থাকতে হবে এই পর্নোগ্রাফির সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই মাহফিল থেকে আমরা ওয়াদা করব যার মোবাইলে যা আছে সব ডিলিট ডিলিট করা যাবে না ইনশাআল্লাহ আগে যা করছি করছি সামনে থেকে আর দেখা যাবে না এই পর্নোগ্রাফি আমার যুবক ছেলেদেরকে শেষ করে দিয়েছে এরপরে আর একটা বড় সমস্যা হচ্ছে মাদকের সমস্যা ইয়াবা ইয়াবা ফেন্সিডিল এই আগে ছিল ইউনিভার্সিটি লেভেলে ছেলেরা খেত তারপরে নামলো কলেজে এখন এটা প্রাইমারি স্কুলের ছেলেদের হাতেও পৌঁছে গিয়েছে ভয়ঙ্কর অবস্থা প্রশাসনের ভাই যারা আছেন জনপ্রতিনিধি যারা আছেন আপনাদেরকে আরো শক্ত হতে হবে ওদের ঘাটি ভেঙে চুরমার করে দিতে হবে কোন ইয়াবার ব্যবসা বাংলার জমিনে চলতে পারবে না জোরে বলো ঠিক না দরকার শুধু একটা শক্ত সিদ্ধান্ত দ্য চয়েস আপনারাই পারেন যারা চেয়ারম্যান ওনাদের অনেক দায়িত্ব পুরো এলাকাটা আমার চেয়ারম্যান ভাইয়ের হাতে আমানত ঠিক কিনা যিনি ইমাম মসজিদের সব দায় দায়িত্ব ইমাম সাহেবের কাছে আমানত যিনি মেম্বার অব দ্য পার্লামেন্ট উনার দায়িত্ব আরো বেড়ে যায় তার পুরো নির্বাচনী এলাকাটা তার কাঁধের উপরে যারা মন্ত্রী পুরো মন্ত্রণালয়ের মানুষের প্রধানমন্ত্রী তার কাছে পুরো বাংলাদেশটা এই এজন্য যুবকদেরকে এই মাদকের সাথে যাতে পরিচয় না ঘটে এরকম একটা পরিবেশ বাংলাদেশে করতে হবে তো এক নম্বরে এই মাদকের কারণে ছেলেরা নষ্ট হয় এরপরে পর্ন ভিডিওর কারণে নষ্ট হয় এরপরে নোংরা ছাত্র রাজনীতি আছে না নাই তাদেরকে দিয়ে মারামারি কাটাকাটি এগুলোর মতো কাজে লিপ্ত করানো হয় এটা ঠিক না যুবকদেরকে পজিটিভ পলিটিক্স শেখানো উচিত এদেশে পজিটিভ পলিটিক্স একটা ট্রেন্ড চালু করা দরকার যেখানে মারামারি কাটাকাটি থাকবে না মেধার ভিত্তিতে ক্যাডার নিয়োগ হবে ঠিক কিনা ছাত্র দলের নেতা হতে হবে ডক্টরেট করা ছাত্রলীগের নেতা হতে হবে ডক্টরেট করা যত ছাত্র রাজনীতির বড় বড় নেতারা আছে এরা শিক্ষিত হতে হবে কারণ তারা আমাদেরকে পথ দেখাবে তারা সামনে হাঁটবে আমরা ঠিক তো এই জাতীয় যে আছে এগুলো থেকে আল্লাহ আমাদের জনপ্রতিনিধি ভাইরা যারা আছেন ওনারা চাইলেই পারে আমরা তাদের জন্য দোয়া করি তারা যেন সত্যিকার অর্থে একটা সুজলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ আমাদেরকে উপহার দেয় তাদের জন্য দোয়া আসলে নাই যারা দেহের তাজা প্রাণ বিলিয়ে দিয়ে আমাদের জন্য বাংলা ভাষাটারে রেখে গেল ওই ভাষা শহীদদের জন্য আমাদের দোয়া আছে না নাই যারা একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে দেশটারে স্বাধীন করলো মুক্তিযুদ্ধ বাইদের জন্য দোয়া আছে না নাই যারাই দেশের জন্য কন্ট্রিবিউট করেছে তাদের সবার জন্য আমাদের পক্ষ থেকে দোয়া আর যারাই দেশের শত্রু তারাই দেশের বিপক্ষে আমরাও তাদের বিপক্ষে জোরে কোন ঠিক না এই যুবক ভাইয়েরা তোমাদেরকে জ্বলে উঠতে হবে আপন শক্তিতে ঠিক কিনা মুমিনের ইমান হতে হবে এমন ইমান যেটা জলে ওঠে তাহলে বোঝা যাবে ঠিক কিনা কথা বলে না যে ইমানে প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নেরে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে হে বলো ইমানে বলি ঠিক কি না যদি এখানে ত্রিপিটক থেকে কথা বলি গীতা বাইবেল থেকে কথা বলি রামায়ণ মহাভারত থেকে কথা বলি আপনারা কেউ শুনবেন না আপনারা বলবেন যে হুজুর এই বইটা থেকে কথা বলে আমাদের সিলেবাস হচ্ছে কোরআন চিৎকার করে বলতে হবে আমাদের সিলেবাস কি কোরআন এই কোরআন দিয়ে দেশের সব আইনগুলো হোক আমরা চাই কি চাই না এই কোরআনটা সংসদ ভবনে থাক চাই কি চাই না ক্যান্টনমেন্টে থাক চাই কি চাই না সচিবালয়ে থাক চাই কি চাই না দেশের প্রতিটি অঙ্গনে কোরআনের কথাগুলো ছড়িয়ে পড়ুক কোরআনের আলোতে আমরা যেন আলোকিত হই আল্লাহ বলেছেন দিস ইজ দ্য বুক ওয়ার অফ দ্যার ইজ নো ডাউট ইন ইট এন্ড গাইডেন্স টু দোজ হু আর মুত্তাকিন এটা এমন বই যে বই একটাও ভুল নাই আছে না একটাও সন্দেহ নাই আছে না এর জন্য ছেলে মেয়েদেরকে কোরআন পড়াবেন রাজি আছেন তো কোরআন যেন প্রতিদিন আমাদের তেলাওয়াত হয় একটি আয়াত হলেও যেন প্রতিদিন আমরা বঙ্গানুবাদ করি মাতৃভাষায় কোরআনটাকে বুঝতে হবে এটা সবচেয়ে বড় ফরজ বাংলা বুঝি না এমনকি কেউ এখানে আছেন নাই তো আমরা সবসময় এই বইটা থেকে কথা শুনি এই বইটা সবার এই বইটা বিএনপির ভাইদের এটা আওয়ামী লীগের ভাইদের এটা জাতীয় পার্টির ভাইদের এটা জামাত ইসলামের এটা পীরের মুরিদের এটা তাবলিগের ভাইদের এটা আস্তিকদের এটা নাস্তিকদের এটা হিন্দুদের এটা আলাদা কারণ এটা সবার এই কিতাবটা হিন্দুদেরও কিতাব ওরা পড়ে না তো আমি কি করুন ইসলাম এটা কি কুক্ষিগত আমার বাপের ধর্ম সবার ধর্ম সবার ওরা মানে না তো আমি কি করব বিশ্বনবী উনি সবার নবী বিশ্ব শুধু আমাদের নবী উনি হিন্দুদেরও নবী উনি বৌদ্ধদের নবী উনি অগ্নি উপাসকদের নবী উনি নারীদের নবী উনি পুরুষদের নবী উনি আরবদের নবী উনি অনারবদের নবী উনি বিশ্বনবী নবী উনি বিশ্বনবী সবার জন্য এসেছেন এজ এ ফাদার এজ এ হাজবেন্ড এজ এ ল গিভার এজ এ ল মেকার স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ হিসেবে আইন প্রণেতা সাল্ল আলিহ্লাম গোটা বিশ্বের মানুষের কাছে সুপারম্যান সুপারম্যান ছিলেন তো যে সবকিছু করে দেখাতে পারে আল্লাহ রহমতে বিশ্বনবীকে তো আল্লাহ এই বরকত দিয়েছে বিশ্বনবীর হাতে বরকত পায়ে বরকত বিশ্বনবী যদি কোনো বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিত ওই বাচ্চার মাথার চুল বড় হয়ে যেত এক ভণ্ড নবী আসলো মুসাইলামতুল কাদ্দাব সে কে আমিও নবী সবাই তাহলে তুমিও আমাদের বাচ্চার মাথায় হাত বুলায় দাও মোহাম্মদ তো হাত বুলায় দিলে বাচ্চার মাথায় চুল বড় হয় মুসাইলামা কে নিয়ে আয় বাচ্চা বাচ্চা নিয়ে আসছে বাচ্চার মাথায় হাত বুলায় দিস চুল তো বড় হয় না আর মাথা ছিল আজীবন টাক মাথা যে বাচ্চার মাথার মধ্যে এই বেয়াদবের হাত লেগেছে ওই বাচ্চার মাথাটা আজীবন ছিল টাক চুল বড় হবে তো দূরের কথা কি বরকতের নবী অনেক সাহাবি এসে বলছে নিয়ে রাসুল আল্লাহ আমাদের কুয়ার মধ্যে পানি নাই কি করব বিষ্ণুবি যে কুলি করে কুলির পানি কুয়াতে ফেলেছে মুহূর্তের মধ্যে পাম্প মেশিন দিয়ে পানি উঠেলে যেমনি পানি উঠতে থাকে পুরো কু কুয়ার পানি উপচে উপরে ওভারফ্লো হতে শুরু করেছে অনেক জায়গায় কুয়ার পানি লবণাক্ত সাহাবারা খেতে পারে না এর সুল আমাদের কুয়ার পানি লবণাক্ত বিষ্ণু অজু করে আবার কুলির পানি ছাড়লেন মুহূর্তের মধ্যে লবণাক্ত কুয়ার পানি মিঠা পানিতে পরিণত হলো যেখানে হাত দিয়েছেন ওখানেই বরকত আছে না নাই এজন্য বিশ্বনবীর সুন্না আছে যেখানে আমরা আছি আসলে আমরা সরাসরি কোরআনের দিকে যাই কারণ এই কিতাবে অনেক বরকত আমি আমার খুদবার শুরুতে আল কোরআন আল কারিমের উনত্রিশতম পাড়ার একটি সুরা সুরাতুল ইংসান এই সুরার একটি আয়াত তালাওয়াত করেছি এই সুরার আলোকে আজকে এই চমৎকার রজনীতে আমরা কিছু কথা শুনব ইনশাল্লাহ পড়েন এখন যেমনি আপনারা চুপচাপ শেষ পর্যন্ত চুপচাপ থাকবেন তো নাকি ওঠা করবেন না তাহলে আদব নষ্ট হবে আদব নাই তো কিছু নাই আদব আছে তো সব আছে ঠিক না সুরার নাম হচ্ছে সুরাতুল ইংসান সবাই বলেন সুরার নাম আর বলেন ইংসান উনত্রিশতম পাড়ায় অবস্থিত কোন পাড়ায় একত্রিশটা সুরাটা মাক্কি সুরা কি সুরা বিশ্বনবীর জীবনে দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানী পর্ব হিজরতের আগে যে সুরা নাজিল হয়েছে এগুলো মাক্কি হিজরতের পরে যা নাজিল হয়েছে এগুলো মাদানি এটা বিশ্ব হিজরতের আগে নাজিল হওয়ার সুরাগুলোর অন্তর্ভুক্ত ঠিক না ঠিক এতটুকু কথাবার্তা ক্লিয়ার না এবার আসার সামনে যাই সুরাতুল ইনসানি শুধু সুরাতুল ইনসানের নাম নয় এছাড়াও এ সুরার আরেকটা নাম আছে সে নামটা হচ্ছে সুরাত উদ্দাহার হাফেজ আসো কারা কারা দেখি হাত তোল অনেক আছে মাশাআল্লাহ আল্লাহ মানুষ ইনসান মানে কি সবাই বলেন আপনারা কি আমরা কি আমরা মানুষ মানুষের নামে আল্লাহ কোরআনে সুরা দিলেন মানুষই হচ্ছে কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় চিল্লায় পড়েন আবার আল্লাহ বললেন গোলাম এই কোরআনের প্রথম সুরার নাম ফাতিহাব। দ্বিতীয় সুরার নাম হলো আল বাকারা বাকারা শব্দের অর্থ হলো গাভী আর এই কোরআনের সর্বশেষ সুরার নাম হলো সুরাতুন নাস নাস মানীয় মানুষ আল্লাহ বোঝাতে চাইলেন কোরআন শুরু করেছি প্রাণীর নামে একটা সুরা দিয়ে আরে কোরআনটারে শেষ করেছি মানুষের নামে একটা সুরা দিয়ে তার মানে কোরআনটা যদি ভালোভাবে হৃদয়ঙ্গম করতে পারো তোমাদের মধ্যে পশুত্বের যে প্রবৃত্তি আছে পশুত্ব দূর হয়ে তুমি মানুষের মতো মানুষ হয়ে যাবা কোরআন পড়লে আপনার মধ্যে পশুত্ব থাকবে না আপনি মানুষ হবেন মানুষের মতো মানুষ কিসের মতো এই পৃথিবীতে মানুষ হওয়া সবচেয়ে কঠিন মানুষের বড় অভাব অনেকে বলবেন কি বললেন পৃথিবীতে প্রায় ছয়শো কোটি মানুষ আর আপনি কোন মানুষের অভাব আসলে কোটি যা দেখা যায় এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এজন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়ছে কি কমছে কি মানুষ সব মানুষ হতে পারে নাই মানুষ হওয়া বড় কঠিন এই কোরআন এসেছে মানুষের মতো মানুষ বানাতে গরুর পেট থেকে যদি কিছু বেরোয় আমরা ওইটার বলে গরু ছাগলের পেট থেকে বেরোলে ওটা ছাগল হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় ওইটার মানুষ করতে হয় তাই না আবার ছাগলকে কেউ কোনো দিন বলে না তুই ছাগলের মতো ছাগল হ গরুকে কেউ কোনো দিন বলছে তুই গরুর মতন গরু হ কিন্তু মানুষকে বলা হয় কি মানুষের মতো মানুষ কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে ঠিক না আসল মানুষের বড় অভাব আসল মানুষের বড় সংকট এই কোরআন এসেছে আমাদেরকে আসল মানুষ বানাতে কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে এজন্য যে মা বাবারা চান আপনার ছেলে টেন্ডার বাজ না হোক চাঁদাবাজ না হোক থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের অন্য ধরে টান না দেয় ফেন্সি ডিলের টাকার জন্য আপনারা লাথি মেরে ঘর থেকে বের না করে দেয় ওই মা বাড়া বাবারা ছেলে মেয়েদেরকে একটা কিতাব পড়ায় দিবেন কিতাবটার নাম কি এই কিতাবটা পড়লে আপনার ছেলের শিক্ষিত বানাবে কে আমি বলি টিচ ইউড চিলড্রেন দ্য হোলি কোরআন হোলি কোরআন উইল টিচ ইউড চিলড্রেন এভরিথিং আপনি আপনার ছেলেদের শুধু কোরআন শিখান কোরআন আপনার ছেলেরে গোটা দুনিয়াটা শিখাই দিবে কারণ কোরআনের প্রথম বাণী হচ্ছে পড়ো এডুকেট ইউর সেলফ এডুকেট ইউর জেনারেশন নিজে শিক্ষিত হও সভ্য হও সিভিলাইজড হও শিক্ষার কথা করণে আছে না নাই করণের প্রথম শব্দটা কি একরা একরা মানে কি সবাই বলেন প্রথম শব্দটা কি আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন সুবানলা পড়ে কোরআন করা যায় ঠিক কিনা তাহলে এই আল্লাহ করেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে বানাতে কি চিল্লায় বলেন মানুষের মতো মানুষ মানুষের মতো মানুষ বানানোর জন্য আল্লাহ তালা এই কোরআনকে নাজিল করেছে মানুষকে আল্লাহ এতটা শ্রেষ্ঠত্ব দিয়েছে মানুষ যদি শ্রেষ্ঠ হয় মানুষ ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে সে হচ্ছে মেরাজ রজনীতে পর্যন্ত গেলেন ওইখান থেকে দুইটা ঝর্ণা বা নদী নেমে গেল বিশ্বনাই বললেন জিব্রাইল এই নদী দুইটা কোন নদী সৈয়দিনা জিব্রাইল বললেন এই দুইটা নদী সিদ্দ্রাতুল মন্তাহা থেকে পৃথিবীর দিকে নেমে গিয়েছে আর একটা হচ্ছে ইরাকের ফরাট নদী আর একটা হচ্ছে মিশরের নীল নদী বর্ডার এরিয়ার উপরে যাওয়ার ক্ষমতা আমার নাই এক ইঞ্চি উপরে গেলে আমার পাখাগুলোরে জালিয়ে জ্বালিয়ে করে দিবে কে সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যত নবীর কাছে আমি ওহি নিয়ে দুনিয়ার বকে নাজিল হয়েছি গো নবী এই সিদ্ধাতুল মন তাহায় কান লাগিয়ে আল্লাহর কথা শুনেছি আজ পর্যন্ত আমিও আল্লাহরে দেখি নাই নাবিগো আমি তো আল্লাহরে দেখি নাই এটা আমার লাস্ট এরিয়া আমার যে দেখেন আপনি কোরআন নাজিল করে উপরের দিকে উড়াল দিতে আমি উড়াল দিয়ে এখানে এসে বসে থাকি সুমান আল্লাহ এর উপরে আমি যেতে পারবো না পাখাগুলো জ্বলে যাবে যাওয়ার পারমিশন নাই তবে আপনারে পারমিশন দিছে কে আমি এইখানে দাঁড়িয়ে রইলাম আপনার মিটিং আল্লাহর সাথে শেষ করে আপনি নেমে আসেন গো নবী নবী আপনার মিটিং এর জন্য আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আপনার অপেক্ষায় আল্লাহ অপেক্ষা তার মানে ফেরেশতা যেখানে শেষ বিশ্বনবীর খেলা এখানে শুরু ঠিক কি না জিব্রাইল এখানে থেমে গিয়ে আর যেতে পারে না জিব্রায়েল যেখানে শেষ বিশ্বনবীর যাওয়া শুরু তার মানে মানুষ যদি শ্রেষ্ঠ হয় সে ফেরেশ তাকে ছাড়িয়ে যায় আর মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে সে পশুকেও হার মানায় ঠিক কি না আপনি কখনো শুনছেন একটা সিংহ আর একটা সিংহকে মারে একটা বাঘ আর একটা বাঘকে মারে না একটা হরিণ আর একটা হরিণকে মারে না একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে না কিন্তু একটা মানুষ আরেকটা মানুষকে হত্যা করে না আপনি কখনো শুনবেন না যে একটা বাঘ আর একটা বাঘকে হত্যা করে দশ টুকরা আর যাদেরকে মারার জন্য মারতেছে তারাও কি মানুষ মানুষ এতটাই নিকৃষ্ট হতে পারে সে তার জনপদের সবাইকে সারখার করে দেয় তার গোষ্ঠীর সবাইকে মেরে ফেলতে কুণ্ঠাবোধ করে না চিল্লা এখন ঠিকই না

হৃদয় আছে হৃদয় দিয়ে তার ভাইয়ের জন্য তার মায়া লাগে না কান দিয়ে আকুতি চিৎকার এই কথাগুলো শুনতে পায় না উলাই কাকাল আনাম দেখতে এদের হাত আছে পা আছে চোখ আছে দেখতে মানুষের মতো আসলে এগুলো মানুষ না এগুলো পশু বলহুম আদল পশুর চেয়েও খারাপ ঠিক না এগুলো শুধু পশুই না এগুলো পশুর চেয়েও খারাপ এই কোরআন যদি আপনি পড়েন আপনার এই পশুত্বের মনোভাবটা দূর হয়ে যাবে আপনি মানুষের মতো মানুষ হতে পারবেন ঠিক কি না এজন্য আল্লাহ মানুষের নামে একটা সূরা দিলেন সূরার নাম আল ইনসান সূরার নাম সবাই বলেন আল ইনসান জোরে ইনসান মানে কি মানুষ আর জোরে কোন আমরা সবাই কি মানুষ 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 নিয়ে